আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে আবেদন ফর্ম দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp-এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম বিলিং সহকারী, সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে দৈনিক মজুরি ভিত্তিতে মূলত নিয়োগ দেওয়া হবে। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদসংখ্যা 3টি, তবে নিয়োগ কমিটি ইচ্ছে করলে পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে। বয়স 2/6/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 5 পয়েন্টের ভিতরে সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে এবং পাশাপাশি প্রার্থীকে অবশ্যই কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলা 20 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে। এছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার এসএসসি এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না। এরপর হলো আপনাদের মজুরি, অর্থাৎ দৈনিক আপনাদেরকে 800 টাকা দেওয়া হবে। এটা কিন্তু মাসিক বেতন না, দৈনিক মজুরি ভিত্তিতে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। যে সকল এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকায় স্থায়ীভাবে বসবাসকারী, যেমন গাজীপুর সদর উপজেলার ভাওয়ালগড়, মির্জাপুর, পিরুজালি ইউনিয়ন, গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত 21, 22, 23 নং ওয়ার্ড, শ্রীপুর উপজেলার রাজবাড়ী, প্রহলদারপুর ইউনিয়ন এবং কাপাসিয়া উপজেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া যদি আপনাদের বিস্তারিত তথ্য জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইটটি আছে www.pbs2.gazipur.gov.bd, এখানে প্রবেশ করে মূলত আপনারা তথ্যগুলো দেখে নিতে পারবেন। অথবা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে ওয়েবসাইটটি আছে reb.gov.bd, এখানে প্রবেশ করে আপনারা চাইলে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো, অর্থাৎ কীভাবে আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন। তার আগে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো, সেটা হলো আপনাদের আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, যেমন মাসিক প্রশংসাপত্র কিন্তু গ্রহণযোগ্য হবে না, শুধুমাত্র সার্টিফিকেট, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, এরপর হলো আপনার জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, এরপর কম্পিউটার সার্টিফিকেট এবং পাশাপাশি আপনাদেরকে 100 টাকা পে অর্ডার করতে হবে এবং এটা যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে করলেই হবে। এবং পে অর্ডারের ঠিকানা হলো সিনিয়র জেনারেল ম্যানেজার, গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, এই ঠিকানা বরাবর মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। এবং এই পদটা কিন্তু ভবিষ্যতে স্থায়ী হবে না, এই জন্য কিন্তু তার আগেই বলে দিয়েছে যে স্থায়ী করা হবে না এবং এ বিষয়ে কোনো দাবি গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনারা যদি পরবর্তীতে তাদের কাছে দাবি করেন স্থায়ীকরণের জন্য, সেটা কিন্তু কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না।
এখন আমরা আবেদন ফর্মটা দেখব। এটা হলো মূলত আবেদন ফর্ম, এটা আপনাদেরকে সুন্দর মতো পূরণ করতে হবে। এখানে যে সকল তথ্য তারা চেয়েছে সকল তথ্য কিন্তু সুন্দর মতো পূরণ করতে হবে, কোনো তথ্য কিন্তু বাকি রাখা যাবে না। এরপরে হলো আপনার শিক্ষাগত যোগ্যতা তথ্য, অর্থাৎ আপনার এসএসসি এইচএসসি দুইটার তথ্য দিয়ে দিবেন এবং পূর্বে যদি কোথাও অভিজ্ঞতা থাকে চাকরি সেটা উল্লেখ করে দিবেন। এরপর হলো আপনার তারিখ এবং স্বাক্ষর, এটা নিচে দিতে হবে। অর্থাৎ যতগুলো পেজ আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা পেজ কিন্তু আপনাদেরকে সুন্দর মতো পূরণ করতে হবে। এবং এই আবেদন ফর্মটা যদি আপনাদের প্রয়োজন হয় আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এবং সর্বশেষ এটা হলো প্রবেশপত্র, এটা আপনাদের পূরণ করতে হবে। এটা মূলত উপরের যে অংশটা দেখতেছেন এটা অফিস কর্তৃক পূরণীয় এবং নিচের অংশটা প্রার্থী কর্তৃক পূরণীয়। অর্থাৎ উপরের অংশটা অফিস পূরণ করবে এবং নিচের অংশটা আপনারা পূরণ করবেন। এবং আপনাদের জন্য কিছু সাধারণ নির্দেশনাবলী দেওয়া আছে, এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।